الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقد قال الله تعالى في كتابه العظيم في شان حبيبه الكريم: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا
محمد. صل
على
محمد، صل على محمد. हरदम जबान से निकालो पाक नामे मोहम्मद। हरदम जबान से निकालो शफीअना মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই একটু হাত তুলে দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লি। সালাতুন ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারানে ইসলাম, মা ও বোনেরা, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি হচ্ছেন এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারিক, যিনি বিশ্বনিয়ন্তা, রুজিদাতা, পালনকর্তা, রক্ষাকর্তা। সেই মহান খোদা তাআলার কোটি কোটি তারিফ ও প্রশংসার পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক সর্বশ্রেষ্ঠ পয়গাম্বার, আখেরি পয়গাম্বার, যিনি মা আমিনার লাল, আব্দুল্লাহর দোলাল, সারা বিশ্ব জগতের হেলাল, শাহানশাহে জি ওয়াকার, মদিনা কা তাজদার, মক্কার সরকার, হুজুর আহমদ মুখতার, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো বার, কোটি বার দরুদ ও সালামের নজরানা পেশ হোক। আমরা একবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহানু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বাদ গুজারিশ, আজকের এই মহতী ধর্মীয় সভা আয়োজন আপনারা করেছেন। আমার মা বোনেরা, ভাইরা, কিছু বলিয়েন না ভাই, তো চুপ থাকেন, কথা কানে চলে গেছে। তো দয়া করে যে যেখানে আছেন তাড়াতাড়ি বসুন, হাদিস ও কোরআনের বাণী শুনুন। বেরাদারান ইসলাম, সামিইনে কেরাম, মা বোনেরা, যে কথাগুলো বলবো বড় ধ্যান দিয়ে, মন দিয়ে, এক মন এক প্রাণ হয়ে শুনবেন, জানবেন এবং মানবেন, তবে কাজ লাগবে ইনশাআল্লাহ। আলেমদেরকে ডেকেছি, মুফতি সাহেবদেরকে ডেকেছি, দুটো কিছু জানার জন্য, কিছু শিখার জন্য, নাকি বাবা? আর মসজিদের উন্নতি কল্পে এটা তো সবার ব্রেনে আছে, মাথায় আছে। তো আজকে খুতবার পরে পরে আল্লাহর অমীয় বাণী কোরআনে পাক থেকে এক আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, তার বাংলা তর্জমা করে দিয়ে আমি আলোচনা রাখবো। আমার পরও একজন বিখ্যাত বক্তা এসে উপস্থিত হয়ে গেছে। একবার বলুন আলহামদুলিল্লাহ। মেলা বক্তা আসতে পারে না, দাদি মরে যায়, নানি মরে যায়, কোনো বিপদ হয়ে যায়, কিন্তু আজকের বক্তাদের কেহ মরেনি, সবাই চলে এসছে, কোনো ঘাবড়াবার করুন নাই।
মাতর মোস্তাফাকে
একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। পিচকার গেল মনে হয় বললো না, যে ওরা বলছে আগে আছে, ওরাই বলুক।
মাতর মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়। মোদের সাথে মেশ চরণে ময়দানে ভয় নাই, মাতর মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়।
একটু জোরে বলে সুবহানাল্লাহ।
আরে বাবলা বোনার ছায়ায় নিয়ে, ওই বাবলা বোনার ছায়ায় নিয়ে বর্ষ বর্ষ সবাই ঘিরে, খরমা পাতার তাজ বানায়া পরিয়া দে বসে রে গমা, পরিয়া দে বসে রে। সে যে মোদের বাদশাহ হয়ে করবে মা বাদশাহ, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তফাকে দে না মাগ সঙ্গে লইয়া যায়।
খেতে দেব খেজুর মেথি, ওরে খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পাই, খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পাই, আর দম্বার পাতার ঠোঙ্গায় দেব পিয়াসায়, মাগ দেব পিয়াসায়। হাজির রব হামেশা তার খেদমতে সবাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যায়। মদের সাথে বেশ চরণে ময়দানে ভয় নাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যায়, মাতর মোস্তফাকে দে না মাগ সঙ্গে লইয়া যায়। আদর করে লো হাওয়া তার, আদর করে লো হাওয়া তা গায়ে নাহি লাগে, চুমতে কদম পাথর কাটা কুসুম হইয়া জাগে গোমা, কুসুম হইয়া জাগে। লোকাই সূর্য দেখে মাতা পেশানি রোশনাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই। মদের সাথে বের চরণে ময়দানে ভয় নাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তফাকে দে না মাগ সঙ্গে লইয়া যায়।
এটা কখন বলছে জানেন বাবা? এই আমার মা বোনেরা, সোনামণিরা, আমার কমিটির ভাইয়েরা বারবার বলা কহা করছে যে এইদিকে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে খালা, এ বেটিরা, সামনে অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, যদি দুটো কথা শুনবো মনে করেন তাহলে এইখানে একটু হেঁটে হেঁটে এসে বসে যান। আর হাঁটবেন তো এক এক ধাপে 10টা করে গুনহা মাফ হবে, 10টা করে নেকি হবে, 10টা করে আল্লাহ ইজ্জত সম্মান বাড়িয়ে দেবে। বুঝে গেলেন? কাজে এই সুন্দর জায়গাতে এসে আমার মা বোনেরা বসে যান। গজাল এ তো কেবল চাটনি শুরু হইল, গোটা রাত আছে পড়ে, আজ আর মেঘের ভয় বোধেন নাই, কি বলেন? এই জালসার তো হতো 1 নভেম্বর, কিন্তু খোদা বলছে হেলাল রে 1 নভেম্বরে লাই, 5ই নভেম্বরে হবে, আমি লিখে রেখেছি, তাই আজ হচ্ছে।
এই দেশের মা বোনেরা খুবই ভালো গো, একটা বলার ঢং চাই। এই যে আমার মা বোনদের বললাম যে 10টা করে নেকি পাওয়া যাবে, নেকির ভিখারি আমরা সবাই, কি বলেন বাবা? যেই বলেছি যথা হাঁটবি খালা, 10টা করে নেকি হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা করে আল্লাহর সম্মান ইজ্জত বাড়িয়ে দেবে। আমার মা বোনেরা সোনামণিরা একবারে সুর সুর করে হেঁটে এসে দেখেন একদম লোড হয়ে গেল। আর এক এক দেশের বেটি ছেলে আছে রে বাবা, বসে গেলে আর উড়তে চাহে না। ধন্যবাদ আমার মা বোনদেরকে দিলাম। কি বলছিলাম বাবা? এই যে গজলটা বললাম, এর ব্যাখ্যা দিলে আমার আজকে টাইম শেষ। এটা কখন হলো জানেন? আমার নবী সরওয়ারে দো আলম তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 3 বছর তখন পার। এই বাবা একটা কথা বলে, রেকর্ডিং হচ্ছে, আর আমার মা বোনদের একটু বসা হয়ে যায়, তাড়াতাড়ি বসেন মা বোনেরা। আর বাইরে যারা আছেন মেলাতে খেলাতে, 10 মিনিট লেট করে যদি আসেন তাহলে আপনার ভাগ্যে জায়গা হবে না, একবারে গ্যারেন্টি। ভর্তি কিন্তু হয়ে গেল। একটু থামেন আপনারা, আপনারা হিরো হোন্ডা চালিয়ে 5 জায়গায় শুনে আসতে পারবেন, ওরা পারবে? পারবে না। আগে আমার মা বোনদেরকে সাইজে আনি, তারপরে ওয়াজ হবে ইনশাআল্লাহ। বসে যান আমার বেটিরা মায়েরা, কেউ দরজায় দাঁড়িয়ে টুকি ভুলকি করবি না। আমার মা বোনের এসে বসে যান। এই বাবা কি বললাম বাবা? আমার নবী যখন 3 বছর বয়স পার, এই সমাকার এই কথাটা। আচ্ছা, আমাদের নবী দুনিয়াতে আসার পরে নবী হয়েছে না নবী আগেই ছিলেন? আগেই ছিলেন। কিন্তু কিছু লোক আজকাল, কিছু মৌলানারা বলছে যে নবী দুনিয়াতে আসার 40 বছর পরে তিনি নবী হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। 40 বছর পরে নবী হননি, বরং তিনি খোদার হুকুমে নবুয়তটা প্রকাশ করেছেন। বুঝে গেলেন? কারণ 3 বছর যখন ছিল তখনও নবী, 1 মাসের বাচ্চা যখন আমাদের নবী ছিলেন তখনও তিনি নবী, এখনো নবী। আল্লাহ যাকে বলেছে আনতা হাবিবুল্লাহ, আপনি আমার হাবিব। নবী মাই মুঝে তুঝে মানো তো মুঝে মান, আন্তা ইশকি ওয়ানা ইশকুকা, তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসবো। নবী গো তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি খোদা বলে দেব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবী তখন 3 বছর বয়স। আছেন কোথায়?
তায়েফ শহরে মদিনা থেকে যেতে 40 টাকা ভাড়া নিয়েছিল আমাদের। আমি 23 সালে গেছিলাম মদিনা থেকে, 40 টাকা বাসে ভাড়া। ওখানকার 40, এখানকার লয় ফের। হ্যাঁ, এখানকার 40 লয় হাজি সাহেবেরা, ওখানকার 1 টাকা আর আমাদের এখানকার ছিল 23 টাকা। বুঝে গেলেন? এক কাপ চা খাবে তো আমাদের টাকার 46 টাকা, খা কত খাবি, বুঝে গেল? ওই টাকা 40 টাকা ভাড়া। দেখতে গেছিলাম ওই জায়গাটা। কোন জায়গাটা? যেখান করে আমার দয়ার নবী যে বাবলা গাছের তলে নবী শুয়েছিলেন। জায়গাটা কেমন? আমি 35 বছর থেকে জালসা করি, যে মৌলানা বললো না, আমি তখন পড়তেই শুরু করিনি, তখন তো এই হেলাল জালসা করে বাস্তবিক। বাবা দেখতে গেলাম যে আল্লাহ, জীবন ভর তো বলেই গেলাম, একবার তুমি চোখে দেখাইও। আল্লাহ দেখিয়েছে। এ তায়েফে কার বাড়িতে? দুধ মাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। একদিন আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছে দুধ মাতা হালেমাকে, মাগো, আমার যে একটা দুধ ভাই আছে, একটা বোন আছে, এরাকে সারাদিন দেখতে পায় না, এরা কোথায় যায়? মা বলছে, বেটা, আমার ওই বেটা বেটি তারা ওই পাহাড় পর্বতে মেষ পালক চড়াই। আচ্ছা, এই কারণে সারাদিন দেখতে পাই না। মা একটা কথা বলবো কি? কাল থেকে আমিও যাব। হ্যাঁ, তুমিও যাবা? এদিকে মা আর বেটা কথা হচ্ছে, আর ওদিকে মাহরিমার দুই বেটা বেটি মাঠের মধ্যে বকরি চড়াচ্ছে, ওরা আবার যুক্তি করছে। কি বোঝা দাদা গো, আমাদের একটা ভাই আছে, দুধ ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মায়ের কাছে দরখাস্ত করে কাল থেকে আমরা সাথে করে সঙ্গে করে নিয়ে আসবো, ভাল লাগবে। দুজন ছিলাম, তিনজন হবো, কথাবার্তা বলবো, আনন্দ লাগবে। যুক্তি করছে। এদিকে নবী বলছে আমি যাব, আর ওদিকে মা হালিমার বেটা বেটি যুক্তি করে রেডি যে আমরা বলবো। কথা হয়ে গেল, চলে আসে। রাত গেল, সকাল হলো। বাবা এবার যখন একটু বেলা হয়েছে, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই বেটা, ওরে বেটি সাহেমা, এতটা বেলা হয়ে গেল, বকরি গোলা ছাড় বেটা। বলে মা আমরা ছাড়বো নিশ্চয়ই, কিন্তু আমাদের একটা মনের কথা আছে মা। ওই কথাটা মাঠে যেটা বলেছে, কালকে আলোচনা করেছে।
কি কথা বেটা বলো? তখন বলছে এই কবি ছেলে, মাতার মোস্তাফাকে, আমার নবীর নাম হলো মোস্তাফা, মোর্তাজা, মোনাকা, তহা, ইয়াসিন, বুঝে গেল? তখন এই গজলটা বেঁধেছে,
মাতর মোস্তাফাকে, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মদের সাথে বেশ চরণে ময়দানে ভয় নাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই।
এদিকে নবীও কথা বলে রেখেছে আর বেটা বেটিও বললেন। এই বাবা নবীর জীবনী শোনেন, জীবন তৈরি করেন।
এই মুসলমানের আমার আম্মা জানেরা, নবীর দুধ বাহালে মা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হয়ে গেল। বাবা বেটা বেটিকে ডেকে বলছে, বেটা এরা হলো টাউনের ছেলে, শহরের ছেলে, পাড়া গ্রামে মানুষ করার জন্য দিয়েছে, মাঠে নিয়ে যাবে, ঘাটে নিয়ে যাবে। ওরে বেটা, এরাকে রোদ বাতাস লেগে যাবে রে বেটা, কি হবে?
তোর কথার উত্তর কথা দিচ্ছে। কি বলছে দেখে,
বলছে বাবা লাবনার ছায়ায় নিয়ে বসবর সবাই ঘিরে,
রোদ লাগবে তো,
খোরমা পাতার তাজ বানায়া পরিয়ে দেব শিরে গমা, পরিয়ে দেব শিরে, আর সে যে মুদের বাদশাহ হয়ে করবে বাবা সাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই, মাতর মোস্তাফাকে দে না মাগ সঙ্গে লইয়া যাই।
নিয়ে গেলেন একটা বাবলা গাছের তলে আমার নবীকে শুইয়ে দিলেন।
বলে ভাই শোনো, ছাগল ঘেরার জন্য তোমাকে ডাকি নাই, দুম্বা চড়াবার জন্য তোমাকে ডাকি নাই, আমরা দুইজন ছিলাম, তুমি দিয়ে তিনজন হবে, একসঙ্গে থাকবো, ভালো লাগবে। বাবা গো, একটা বাবলা গাছের তলে নবীকে শুয়ে রেখেছেন বাবা, 3 বছরের ছেলে রে বাবা। ওইদিকে অনেক বেলা হয়ে গেছে, আর আরব দেশের ধো ধো খরা, যারা গেছে হাজি সাহেব তারাই জানবে রে বাবা, এত কড়াই, এত কড়াই, এত পাওয়ার। নবী শুয়ে আছেন বাবলা গাছের তলায়, ওরা ছাগল বকরি চড়াচ্ছে, আর হঠাৎ করে বলছে, দেখ রে, আমাদের দুধ ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমরা এনেছি, গাছের তলায় শুয়ে রেখেছি, কি এমন অবস্থায় কি করছে একবার দেখে আয়। বাবারা বোন সাহেমাকে বললে, সাহেমারে যা আর একবার দেখে আয় আমাদের দুধ ভাই কি করছে।
নবীজি শুয়ে আছেন,
ওই ঝুড়ি ঝুড়ি পাতার ভাগ দিয়া
গরম রোদ বাবা নবীজির গাল মোবারকায় পড়তেছে, রোদ লাগছে। আহ, 40 বছর নবী না 3 বছর নবী না 2 বছর নবী, বুঝালেন বাবা। নবী চোখ দুটো বন্ধ করে শুয়ে, আর ওই গাছের ফাঁক দিয়া সূর্যের তাপ বাবা নবীজির নরম গালে গরম রোদ লাগছে। আর একটা পাহাড়িয়া সাপ এসে আমার নবীকে বাবা ছায়া করে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই সূর্য রে, আমার নবীর নুরানি চেহারা, এর উপরে রোদ দিতে পারবি না, আমি ঢেকে রাখবো নবীকে। কারণ নবী হলো সাপের নবী, ব্যাঙের নবী, গাছ গাছড়ার নবী, নদী নালা, এক কথায় 18,000 মাখলুকাতের নবী তিনি হলো বাবা বিশ্ব নবী, সবার তিনি নবী। এসে দেখছে একবারে বিরাট ফনা তুলে নবীকে ঢেকে রেখেছে। এবার সাইমা, এ মা হালিমার বেটি এসে দেখে, এই আমার মা বোনেরা রে, আচ্ছা একটা সাপ দেখলে বাপ বলে কবার? তিনবার। একটা সাপ দেখলে কি বলে জানেন? এই সাপ সাপ সাপ, গনে তিনবার বললাম কিন্তু আমি। সাপ দেখলে ছোট দেখো বড় দেখো, এই সাপ সাপ সাপ, তিনবার হয়ে গেল বলা। সাপ দেখে বাপ বলে পালিয়ে যায়, আর ওই সাপ আমার নবী মুস্তাফাকে ছায়া করে আছে, আর এই নবীকে বলে আমার মতো ছিল। নাউজুবিল্লাহ। বাবা গো, আমার মা বোনেরা, সাইমা বলছে কি বিপদ হয়ে গেল, মার কাছে গিয়ে মুখখান দেখাতে পারবো না গো আল্লাহ, এ সাপ যদি ছোবল মেরে দেয়, কামড়ে দেয়, বাড়ি নিয়ে যেতে পারবো না। ভাইয়ের কাছে দৌড়লো, দাদা বিপদ হয়ে গেছে। কি বিপদ? বলে দাদা গো, বিরাট বড় সাপ, পাহাড়িয়া সাপ, একবারে ছাতার মতো করে ফনা তুলে আমাদের দুধ ভাইকে ছায়া করে আছে, দেখে আসলাম, সর্বনাশ করেছে, চল তো যাই। এবার যেই বাবা আসবে কি, সাপটা ফনা গোছিয়ে নিয়ে ফন ফন করে চলে গেল পাহাড়ের দিকে। সাপ মনে করছে কে জানি আমি যে নবীকে ভালোবাসি, এটা হয়তো মা হালিমার বেটা বেটি বুঝতে পারবে না, আর ওই ছাগল চড়া লাঠি দিয়ে ভাড়াম করে একবারই মারে এই দেয়, দরকার নেই বাবা, চলে গেল। জিজ্ঞাসা করছে, এই তোরা বেটি ছেলে যায় এত মিথ্যা কথা বলিস কেন রে? ভাই বলছে বোনকে, কেন? তুই যে বলিস যে বড় সাপে ছায়া করেছে, সাপও নাই, সাপের বাপও নাই, কিছুই তো নাই।
তো বলে যে আমি দেখলাম যে গো, নিজের চোখে দেখলাম। বারে, হয়তো আপনাকে ডাকতে গেছে, চলে গেছে। যাক শোন, তোকে একটা কথা বলি, সাপ দেখলি দেখলি, কাউকে যেন বলবি না, কাউকে বলবি না, বললেই বিপদ। কিরকম বিপদ? যে কাল থেকে আমাদের সাথে আর আমাদের দুধ ভাইকে আসতে দেবে না। ও, এই ব্যাপার বললে হ্যাঁ ঠিক আছে, মাকে বলবো না। বারবার করে ভাই শিখাচ্ছে, শোন, তোরা বেটি ছেলে, তোদের পেটে কথা থাকে না। আপনারা কে বলছি না মা, অনেক বেটি ছেলে আছে জানেন, ওকে যদি 3 কেজি রসগোল্লা দেন হজম হবে, আর ওকে যদি কসম দিয়ে একটা কথা বলেন হজম হবে না। কাউকে বলিস না বহিন, বলবেই, আজ হোক কাল হোক বলবেই। তাই ওকে বারবার করে বলছে, শোন, বাড়ি গিয়ে যেন মাকে বলবি না। বলে না বলবো না, কিন্তু বলার জন্য মনটা ছটফট করছে বাবা, কিন্তু ভাই মানা করেছে, বলে না। আবার একদিন গেল, আর একটা ঘটনা ঘটে গেল। কি ঘটনা জানেন?